সম্মানিত দর্শক, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে মিডিয়া ওয়ার্ল্ড আলমডাঙ্গার নিয়মিত আয়োজন জনতার ভাবনা। এই জনতার ভাবনা নিতে আমরা চলে এসেছি আলমডাঙ্গা উপজেলার হারদি ইউনিয়নের মোড়ভাঙ্গা বাজারে। এখানে গ্রামীণ হাট বসে, সেই গ্রামীণ হাট উপলক্ষে আশপাশের বহুত মানুষ এখানে আসে, তাদেরই মতামত জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, মিডিয়া ওয়ার্ল্ড আলমডাঙ্গা একশো পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন যে কোনো দলের পক্ষপাতিত্ব করে কোনো জরিপ করে না এবং সম্পূর্ণ নিরপেক্ষ থেকে এই জরিপটা পরিচালনা করে, তাই আপনারা একশো পার্সেন্ট নিশ্চিত থাকবেন। আমরা এখন আলমডাঙ্গা উপজেলার হারদি ইউনিয়নের মোড়ভাঙ্গা বাজারে আপনাদের জনগণের মতামত জানার চেষ্টা করব। যারা ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। চলুন আমরা বাজারের ভিতরে যাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
চাচা বাসা কোথায়?
মোড় ভাঙায়।
মোড় ভাঙায়।
জি।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচনে আপনারা চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী দেখতে যাচ্ছেন?
রাসেল, রাসেল ভাইকে।
রাসেল ভাইকে, সে হিসেবে জামাত ইসলাম, দাঁড়িপাল্লা।
দাড়ি পাল্লা।
ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাসা এখানে।
সামনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আমরা জামাত ইসলামী।
জামাত ইসলামী। ধন্যবাদ আপনাকে। এখানে অনেক মানুষ আসে, সবারই মতামত নেবো। চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায় আপনার?
ওয়ালাইকুম সালাম। বদনাথপুর।
বদিনাথপুর।
জি।
সামনে নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচনে আপনারা চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী পছন্দ করছেন বা কেমন প্রার্থী নির্বাচিত করতে যাচ্ছেন?
হ্যাঁ, দেখা যাক নেই হয় না।
এখনো সিদ্ধান্ত নেননি। ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো।
বাসা কোথায়?
এই গ্রামে।
এই গ্রামে। সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আপনি কেমন প্রার্থী পছন্দ হচ্ছে?
আমরা জামাত করি বাবু, জামাত জীবন ভর।
জামাতে। ধন্যবাদ আপনাকে। আমরা একটু ভিতরে যাই, চাচা একটু কথা বলবেন? এই আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। বাসা মোড় ভাঙা ভাই।
মোড় ভাঙায়। সামনে নির্বাচনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনারা কেমন প্রার্থী নির্বাচিত করতে যাচ্ছেন বা আপনার কোনো পছন্দ আছে কিনা, বলা যাবে কিনা?
এখনো সিদ্ধান্ত নিয়ে নি ভাই।
সিদ্ধান্ত নেননি। ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম, সামনে নির্বাচনে আপনারা কেমন চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে যাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। জামাত ইসলাম।
জামাত ইসলাম। ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায় চাচা?
ওয়ালাইকুম আসসালাম। বাসা শেখপাড়া।
শেখপাড়া। সামনে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আপনারা কেমন প্রার্থী নির্বাচিত করতে যাচ্ছেন?
আমরা আমরা জামাত।
জামাত। ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা একটু বাজারের ভিতরে যাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
বাসা কোথায় আপনার?
হ্যাঁ, কেশবপুর।
আচ্ছা, সামনে আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আমরা জামাত ইসলামী ভোট করি।
জামাত ইসলামী। ভাই আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। মোড় ভাঙাতে।
মোড়ভাঙাতে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আপনারা কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
ওরা ধানের শীষ।
ধানের শীষ। ওকে, ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আপনারা কেমন প্রার্থী পছন্দ করতে চাচ্ছেন?
আমরা তো চাইছি সৎ একটা নির্ভীক ইসলামিক মাইন্ডের লোক আসুক, সবাই খাইয়েছি, আবার জামাত ইসলাম আসুক দেখি।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, এখানে অনেক মানুষ, তার আগে চাচা দাঁড়িয়ে আছে। চাচা আসসালামু আলাইকুম। চাচার বাসা কোথায়? কেশবপুরে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের উপলক্ষে চুয়াডাঙ্গা আসনে আপনারা কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন? জামাত ইসলাম। ভাই আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
বাসা মোড়ভাঙায়।
মোড়ভাঙায়। সামনে নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী চাচ্ছেন নির্বাচিত করতে?
ধানের শীষ।
ধানের শীষ। ওকে, ধন্যবাদ আপনাকে। না, অত মুরব্বী নিয়ে ঠিক নাই। ভাই আসসালামু আলাইকুম, ভোট হয়েছে তোমার?
না,
ভোট হয় নাই। ভাই আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
বাসা তো যশোরে।
ও ঠিক আছে ভাই, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা হাটের ভিতরে যাই। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
বাসা কোথায় আপনার?
এই বাড়ি মোড় ভাঙাই।
আচ্ছা, সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আপনারা চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আমরা দাঁড়িপাল্লায় ভোট দিই।
ওকে, ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম। আসন্ন বাসা কোথায় আপনার? বাসা কোথায়?
এখানে।
এখানে। সামনে নির্বাচনে আপনারা চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
কি মার্কায় ভোট দিবা? ভোটের কথা বলছে কি? আমরা জামাতের লোক, আমরা জামাতেই ভোট দেবো।
আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম চাচা, বাসা কোথায়?
বাসায় মোড় ভাঙাতে।
সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে কেমন প্রার্থী চাচ্ছেন আপনারা?
জামাতের প্রার্থী।
জামাতে। চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায়? দাসপাড়ায়। সামনে নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন আপনারা?
ভালো যারা হবে তাদের দেবো।
সেক্ষেত্রে কি আপনার কোনো পছন্দ আছে কিনা? বলা যাবে কিনা?
পছন্দ আর কি বলা আর কি বলবো,
বলা যাবে কিনা? এখনো আপনার বলা যাবে না, তাই তো? ওকে, ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বাসা কোথায় আপনার?
আমার বাসা মোড়ভাঙ্গা।
মোড়ভাঙ্গা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আপনারা কেমন প্রার্থী চাচ্ছেন?
আমরা যারা সৎযোগ্য ক্ষুধাভীর মানুষ, যারা অন্ন বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসা সব সমস্যার সমাধানের জন্য দৃঢ় প্রত্যয়ের সাথে কাজ করছে, এমনটা আমরা ইতিপূর্বে দেখেছি যে দেশের বিভিন্ন ভার্সিটিগুলো আল্লাহর আইন এবং সত্যকে শাসন প্রতিষ্ঠার জন্য কাজ করছে। আমরা জামাত ইসলামী এদেশে একটা শাসন প্রতিষ্ঠা হোক এটা চাই।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
বাসা কোথায় চাচা?
এই ঝাট বাইরে মোড় ভাঙা।
মোড় ভাঙা। আসন্ন সংসদ নির্বাচনে আপনারা কেমন প্রার্থী কে চাচ্ছেন চুয়াডাঙ্গা এক আসনে?
আমরা চাচ্ছি চুয়াডাঙ্গা এক আসনে যে আমরা সবাইকে সবাইকে দিয়েছি, তাই না?
আচ্ছা আচ্ছা।
এবারটা একটু অন্য কেউ আসুক।
সেক্ষেত্রে আপনার কোনো চয়েস আছে কিনা বলা যাবে কিনা?
আর চয়েস কথা বলতে পারবো না, চয়েস এখন এটা
বলা যাবে না। ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার বাসা কোথায় চাচা?
আর বাসায় মোড় ভাঙাই।
সামনে নির্বাচনে আপনারা চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
আমি যাকে মন তাকে ভোট দেবো।
এখনো বলা যাবে না?
এখন বলবো না।
ধন্যবাদ আপনাকে।
তাকে মন তাকে দেবো।
ঠিক আছে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাসা কোথায় আপনার?
বাসা মোড়ভাঙ্গা।
আসন্ন নির্বাচনে আপনি কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
চাচ্ছি আমাদের ভোটের পরিবেশ বুঝে এবং আল্লাহর হুকুম অনুযায়ী
আল্লাহ বলছে পাঁচজন প্রার্থী দাঁড়িয়ে পাঁচজন মধ্যে পাঁচজনই চোর, কেউ ভালো না।
আচ্ছা,
ছোট চোর, বড় চোর, মাঝারি চোর আছে।
আচ্ছা,
আল্লাহ বলছে সব দিকে নিম্ন ছোট চোর যে, ওই লোকটাই ভালো, ওই প্রার্থীকে আমার ভোটটা দেবো।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার এখনো এখনো
এটা ওই প্রার্থীরা কে হতে পারে ওইটা মত প্রকাশ করা যাবে না বাবা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে চাচা।
পরিষ্কার কথা।
চাচা আসসালামু আলাইকুম।
ওই একই কথা,
বলেন একটু, মত প্রকাশ করা যাবে না?
না মত প্রকাশ করা যাবে না, তবে ভোট দেবো ইনশাল্লাহ, এবার ভোট দেবো।
ভোট দেবেন কোন মার্কায় দেবেন বলা যাবে না।
না।
ও অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভাইয়া ভোট হয়নি না চাচা, বলেছেন নাকি কথা?
না, কথা বলিনি।
আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। মোড় ভাঙা।
আসন্ন নির্বাচনে আপনারা কেমন প্রার্থী চাচ্ছেন চুয়াডাঙ্গা এক আসনে?
আমি জামাতের ভোট, আমি হই জমি মতো জামাতকে ভালোবাসে, আমি জামাতকে ভোট।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা এই সাইডে আসি একটু, তার আগে এই দুই ভাই বসে আছে, কোনো খরিদ্দার নেই, তাদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাসা কোথায় আপনার?
দাসপাড়া।
দাসপাড়া। আসন্ন নির্বাচনে আপনারা কেমন প্রার্থী চাচ্ছেন চুয়াডাঙ্গা এক আসনে?
যে ভালো হয়েছে তাক দেবো।
সেক্ষেত্রে আপনার কোনো পছন্দ আছে কিনা, প্রকাশ করা যাবে কিনা?
না, প্রকাশ করা যাবে না।
প্রকাশ করা যাবে না। ধন্যবাদ আপনাকে। আসন্ন নির্বাচনে কেমন প্রার্থী চাচ্ছেন আপনি চুয়াডাঙ্গা এক আসনে?
চুয়াডাঙ্গা এক আসনে ইনশাল্লাহ আমরা জামাতে ভোট করব।
ধন্যবাদ আপনাকে। ভাই বলেছেন কথা? পাগল নাকি? চাচা আসসালামু আলাইকুম। বাসা কোথায় চাচা?
ওয়ালাইকুম আসসালাম। বাসা বহু দূর, মানিকদি।
কত? মানিক যে আলমডাঙ্গার বাইরে, চুয়াডাঙ্গা এক আসনের বাইরে, ওই মেহেরপুর।
না বাইরে।
মেহেরপুর তাই না চাচা? ধন্যবাদ আপনাকে। আমরা মেহেরপুরের বক্তব্য নিচ্ছি নি। ভাই আসসালামু আলাইকুম। বাসা কি এখানেই?
জি, এখানে।
আপনার আসন্ন ত্রয়োদশ নো কমেন্ট, মন্তব্য করা যাবে না।
নো কমেন্টস,
সালাম আলাইকুম চাচা। আসন্ন নির্বাচনে আপনি চুয়াডাঙ্গা এক আসনে কেমন যোগ্যতা সম্পন্ন প্রার্থী চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসলে বর্তমান বাংলাদেশের যে অবস্থা, এখান থেকে এই গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য একমাত্র বিএনপি পারে এই গণতন্ত্রটা পুনরায় বাংলাদেশে প্রতিষ্ঠা করতে, কেননা গণতন্ত্রের দলই একমাত্র বিএনপি।
সেক্ষেত্রে আপনি
সেক্ষেত্রে আমরা অবশ্যই তারুণ্যের প্রতীক জনাব তারেক রহমানকে আমরা এবার প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই।
সেক্ষেত্রে আপনি অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বাসা কোথায়?
বাসা ভাই আমার কুষ্টিয়ার ভিতরে।
কুষ্টিয়া। আলমডাঙ্গা তো চুয়াডাঙ্গা এক আসনে নাই, তাহলে ধন্যবাদ। কথা বলেছেন আমাদের সাথে। বাসা কোথায়?
মোড়ভাঙা।
আসন্ন নির্বাচনে আপনারা কেমন প্রার্থী চাচ্ছেন চুয়াডাঙ্গা এক আসনে?
সব দল দেখা আসে জামাত ইসলামী বাংলাদেশ।
ধন্যবাদ আপনাকে। ভাই আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
মোর ভাই
সামনে নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
ভালো যাওয়া খুশি মতন যা হয়েছে আমি দেবো।
সেক্ষেত্রে আপনার কোনো পছন্দ আছে কিনা?
পছন্দ হলে ধানের শীষে বিএনপি হোক আমি দেবো।
মানে ধানের শীষে দেবেন?
জি জি জি।
ওকে, ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাসা কোথায় চাচা?
আমার বাসা শেখপাড়া।
শেখপাড়া। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনারা কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আমরা সৎ, নির্ভীক এবং দেশপ্রেম প্রার্থী অর্থাৎ বাংলাদেশ জামাত ইসলামকে আমরা ভোট দেব।
ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম। ভাই আসন্ন নির্বাচনে কেমন, আপনি কথা বলেছেন নাকি আগে?
ওয়ালাইকুম সালাম। না না,
আসন্ন নির্বাচনে কেমন প্রার্থী চাচ্ছেন চুয়াডাঙ্গা এক আসনে?
আমরা ধানের শীষের প্রার্থীকে ভোট দেবো।
ধানের শীষ। অসংখ্য ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম।
আমরা জাতীয়তাবাদী
জাতীয়বাদী
দল বিএনপির তারেক জিয়ার সমর্থক।
ওকে ওকে ওকে, ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী চাচ্ছেন?
যে ভালো পার্টি তাকে চাচ্ছি।
সেক্ষেত্রে আপনার প্রকাশ করা যাবে কি না, আপনার পছন্দ আছে কি না?
আমি হচ্ছে বিএনপির লোক, আমি বিএনপিকে প্রকাশ করি।
ওকে ওকে, ধন্যবাদ ভাই। এক মিনিট, আগে বাইরের লোক নেই, তারপরে আসসালামু আলাইকুম চাচা। বাসা বাসা কোথায়?
বাসা মোড়ভাঙ্গা।
মোড়ভাঙ্গা। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী চাচ্ছেন?
আমরা সৎ নির্ভীক, দেশের জন্য কাজ করবে, দশের জন্য কাজ করবে।
সেক্ষেত্রে আপনার পছন্দ আছে কিনা, প্রকাশ করা যাবে কিনা?
পছন্দ তো আছে, কিন্তু সেটা প্রকাশ না করাই ভালো।
অসংখ্য ধন্যবাদ চাচা আপনাকে। চাচা আসসালামু আলাইকুম। চাচার বাসা কোথায়?
এখানে।
এখানে। আসন্ন নির্বাচনে আপনারা চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থীকে নির্বাচিত করতে চাচ্ছেন? ধানের শীষ। ভাই বাসা কোথায়?
হাটবোয়ালি ভাই।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনারা চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থীকে দেখতে চাচ্ছেন?
আমরা ধানের শীষের প্রার্থী
ধানের শীষ। ধন্যবাদ। চাচা কথা বলেছেন আমাদের সাথে? বাসা কোথায়?
আমার বাড়ি এখানে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী চাচ্ছেন?
আমাদের চাষি মানুষের জন্য যারা ভালো করবি তাদের জন্য।
সেক্ষেত্রে আপনার কোনো পছন্দ আছে কিনা, প্রকাশ করা যাবে কিনা?
অবশ্যই আছে।
সেক্ষেত্রে প্রকাশ করা যাবে কিনা?
প্রকাশ করাটাই বাবু এখন একটু।
ধন্যবাদ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম বাসা এই যে বড় বয়লি।
বাসা কোথায় ভাইয়া? বড় বয়লি। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আপনার বাসা কোথায় সেটা বলেন।
আমার বাসা শেখপাড়ায়।
শেখপাড়া। সামনে নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী চাচ্ছেন?
ওই সিদ্ধান্ত নেবো ভোটের সেন্টারে।
ভোটের সেন্টারে যাই। ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
বাড়ি এখানে।
এখানেই। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন আপনি?
আমি ধানের শীষের।
ধানের শীষের লোক। অসংখ্য ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চুয়াডাঙ্গা এক আসনে আপনার বাসা তো এখানেই? চুয়াডাঙ্গা এক আসনে আসন্ন নির্বাচনে কেমন প্রার্থী চাচ্ছেন আপনারা?
আমি তো ধানের শীষের।
ধানের শীষ। অসংখ্য ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম। বাসা কোথায় চাচা? ভাংবাড়ি। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন আপনি?
আমি দাঁড়িপাল্লাই দেবো।
দাঁড়িপাল্লা। ধন্যবাদ আপনাকে। এই সাইডে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসন্ন নির্বাচন, বাসা কোথায় আপনার?
বাসা হাটবোয়ালি।
সামনে নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
আমরা তো আমি লিখু দেখলাম, বিএনপিকে একবার দেখলাম।
আচ্ছা আচ্ছা।
আমরা এটা দাঁড়িপাল্লা দেখবো।
ওকে, ধন্যবাদ। চাচা এক কথা বলবেন? বাসা কোথায়?
বাসা এখানেই।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
নাম ধানের শীষ।
ধানের শীষ। ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চুয়াডাঙ্গা এক আসনে আসন্ন নির্বাচন আপনারা কেমন?
আমরা ধানের শীষ।
ধানের শীষ। অসংখ্য ধন্যবাদ চাচা আপনাকে। প্রিয় দর্শক আমরা একটু সাইডে যাই। চাচা আসসালামু আলাইকুম।
না বললাম।
বলেছেন আপনি? আপনি বলেছেন কথা?
না।
বাসা কোথায়?
বাসা এই গ্রাম।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
আমি ধানের শীষে।
ধানের শীষ, ধন্যবাদ আপনাকে। আগে ভ্যান বলে আসি ভাই। আসসালামু আলাইকুম।
আমরা ধানের শীষ ভাই।
ধানের শীষ ভাই।
আমু ধানের শীষ।
ধানের শীষ, ঠিক আছে। চাচা?
ধানের শীষে।
হ্যাঁ, ধানের শীষ।
ধানের শীষে।
চাচা আসন্ন দাঁড়িপাল্লা। চাচা আসন্ন নির্বাচনে কেমন প্রার্থী চাচ্ছেন চুয়াডাঙ্গা এক আসনে?
আমরা আমার সোয়া টাকা না শোনা।
বাসা কোথায়?
ষোলো টাকা।
ধন্যবাদ। চাচা কথা বলেছেন আমাদের সাথে?
জি না।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন আপনারা নির্বাচিত করে?
আমরা বাংলাদেশ ইসলামিক আন্দোলনের লোক, আমরা ভোট দেবো দাঁড়িপাল্লা, আমাদের ক্যান্ডিডেট নাই।
ওকে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, বাসা কোথায়?
বাসা ভাই এখানে।
এখানে। আসন্ন আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
ধানের শীষ মার্কা।
ধানের শীষ মার্কা, ঠিক আছে, ধন্যবাদ। ওই ভাই কথা বলেছে? আপনি কথা বলেছেন? চাচা আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
বাসা বড় বোয়ালি।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
আমরা ধানের শীষ।
ধানের শীষ, ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাসা কোথায় আপনার?
হাট বাইলে।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
ভালো।
ভালো। সেই হিসাবে আপনার কোনো পছন্দ আছে কিনা?
জি, আছে আছে।
বিএনপি। বিএনপি, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। বাসা কোথায় আপনার?
মোড়ভাঙা।
মোড়ভাঙা। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী চাচ্ছেন?
প্রার্থী আমরা তো মনে করেন বিএনপি।
বিএনপি, ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম। বাসা কোথায় চাচা আপনার?
আমাকে তো ঝুইডাঙ্গা, মিরপুর থানা।
মিরপুর থানা, তাহলে তো দরকার নেই। দোকানদার ভাই কি কথা বলা যাবে?
না ভাই।
আচ্ছা, এই সাইডে আসে একটু। ভাই আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
বাসা কেশবপুর।
কেশবপুর। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন ভোট দিতে বা নির্বাচন?
আমরা বিএনপির লোক।
বিএনপি। ভাই আসসালামু আলাইকুম। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন, আপনার পছন্দ কেমন প্রার্থী?
হ্যাঁ, বিএনপি।
বিএনপি। ভাই ভোট হয়েছে? আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
আমি তো বিএনপি করি।
বিএনপি, ঠিক আছে। চাচা চাচা বাসা কোথায়?
এই গ্রামে।
এই গ্রামে। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী চাচ্ছেন?
সৎ, নির্ভীক এবং দুর্নীতি মুক্ত।
সেই হিসাবে আপনার কোনো পছন্দ আছে কিনা প্রকাশ করা যাবে নাকি?
প্রকাশ করা যাবে, সমস্যা নেই।
বলেন।
মাসুদ বাজার রাফেল।
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
চাচা আসসালামু আলাইকুম। বাসা কোথায় চাচা?
বাসা আমার এখানে।
এখানে। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আমরা সৎ, নির্ভীক এবং শহীদ জিয়ার অনুপ্রেরিত ভাবে দেশ চালাতে পারলে ইনশাল্লাহ।
সেক্ষেত্রে ধানের শীষ।
ধানের শীষ।
ভাই আসসালামু আলাইকুম। দোকান তো এখানে, বাসাও তো এখানে। আসন্ন ত্রয়োদশ নির্বাচন সংসদ নির্বাচনে কেমন প্রার্থী চাচ্ছেন?
আমরা ধানের শীষকে চাই, ধানের শীষ জিতুক এটাই আমরা চাই।
ধন্যবাদ আপনাকে। এই মোড়ভাঙা মোড়ের উপরে অনেক একটা চায়ের দোকানের সামনে মানুষ আছে, তাদের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম। ভাই বাসা কোথায়?
মোড়ভাঙা।
মোড়ভাঙা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
ইনশাল্লাহ যদি বেঁচে থাকিতে দাঁড়িপাল্লায় ভোট দেবো।
দাঁড়িপাল্লা, ধন্যবাদ আপনাকে। চাচা আপনি কেমন প্রার্থী চাচ্ছেন?
আমি ভোটই দেবো না ভাই।
ভোটই দেবেন না কেন?
না, ভোট দেবো না।
কি কারণে? কারণটা বলা যাবে?
না, আমাকে একটা ক্যান্ডিডেট আমাকে পছন্দ না।
একটা ক্যান্ডিডেট পছন্দ না, সেক্ষেত্রে আপনি ভোটই দেবেন না। ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম।
আমি মাঠের চাষি, আমি চাষ ছাড়া কিছু বুঝিনি।
সেক্ষেত্রে আপনাকে বলছি
এখন আল্লাহর রহমতে লোক যেমন ভোট দেবে সেমনি দেবো, তাছাড়া ভোটের কোনো সমস্যা নেই।
ওকে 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 ধন্যবাদ। দাদু আসসালামু আলাইকুম, বাসা কোথায় আপনার? আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী আপনার পছন্দ করতে চাচ্ছেন বা নির্বাচিত করতে চাচ্ছেন?
জামাতের লোক, আমরা যেখানে জামাতে।
জামাতে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা বাসা কোথায়?
আমার বাসা কেশবপুর।
কেশবপুর। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী নির্বাচন?
আমরা ভোট থেকে বিরত থাকবো।
ভোট থেকে ভোটে যাবেন না? আচ্ছা চাচা কথা বলেছেন আমাদের সাথে? বাসা কোথায়?
বাসা মোড়ভাঙায়।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
ব্যক্তি যেমন ভালো হবে সেমন ভালো ব্যক্তি চাই, কিন্তু নির্বাচনের মুখী এখন কাজ কি বলবো, সবাই তো দিছে উগ্রমুখী,
সেক্ষেত্রে প্রকাশ করা যাবে না, তাই তো?
প্রকাশ করা যাচ্ছে না। তারপর জামাতের দিকে সাপোর্ট বেশি,
জামাত ইসলাম। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, বাসা কোথায়?
বাসায় মোড়ভাঙা।
চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আমরা জামাতের দাঁড়িপাল্লা।
ওকে ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা এক আসনে আলম চুয়াডাঙ্গা এক আসনে নির্বাচনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
ভালোই আছে।
হ্যাঁ, বলা যাবে কি না? বোঝেন
এখন তো
বলা যাবে না, বলা যাবে না, তাই তো? ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভাই আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা এক আসনে নির্বাচনে সামনে কেমন প্রার্থী চাচ্ছেন আপনারা নির্বাচিত করতে?
সময় বুঝে দেবো,
এখনো বলা যাবে না। ধন্যবাদ আপনাকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন আপনারা?
আমরা জামাত ইসলাম।
জামাত ইসলাম। ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে?
ধানের শীষ।
ধানের শীষ। ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
বাসা মোড়।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
এখন এই মুহূর্তে কি হবে
বলা যাবে না। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম চাচা। বাসা কোথায় চাচা?
এখানে
মোড়ভাঙাই। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন আপনি নির্বাচন?
এখন ভোটের সময় কিছু বলা
বলা যাবে না। ঠিক আছে। ভাই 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 একটু কথা বলে। আসসালামু আলাইকুম। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
আমাকে ভালো প্রার্থী, আমরা ধানের শীষে ভোট।
ধানের শীষে। ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
বাসা দাসপাড়া ভাই।
দাসপাড়া। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
আমি ধানের শীষে দেবো, এটা বড় কথা ভাই।
ধানের শীষে। ঠিক আছে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
ভালো।
পছন্দ আছে কিনা প্রকাশ করা যাবে কিনা?
জি ভালো, পছন্দ আছে।
আছে, বলা যাবে কিনা?
জি জি।
তো বলেন।
আমি জামাত ইসলাম করি, তার কি বলবো?
জামাত ইসলাম বলবেন না? ভাই আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
বাসা এখানে ভাই।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
জামাত ইসলাম।
জামাত ইসলাম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চুয়াডাঙ্গা এক আসনে নির্বাচনে কেমন প্রার্থী চাচ্ছেন আপনারা?
একটা ভালো যোগ্য প্রার্থী দরকার, জামাত ইসলাম।
সেই হিসাবে পছন্দ আছে কিনা বলা যাবে? জামাত ইসলাম। ধন্যবাদ আপনাকে। আপনি বলেছেন কথা বলেছেন? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাসা কোথায়?
মোড়ভাঙ্গা। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
প্রার্থী যে ভালো চাবে তাকে চাই আমরা, বুঝেছেন? আগে আমি লীগ করতাম, বুঝেছেন?
হুম, আচ্ছা,
এখন যে ভালো চাই তাকে চাই, বুঝেছেন? এখন জামাত আর বিএনপি কি দেশটা ভালো চালাইতে, বুঝেছেন?
সেই হিসাবে আপনার কোনো পছন্দ আছে কিনা প্রকাশ করা যাবে কিনা?
পছন্দ কি, যে প্রার্থী ভালো সে পছন্দ আমার কাছে, বুঝেছেন?
সেই হিসাবে প্রকাশ করা যাবে না,
প্রকাশ করা যাবে না কেন? জামাত চাইছি, জামাতকে দেন চলে যাবে।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। বলেন আপনি আগে বলেন, বলেন আপনি আসন্ন নির্বাচন জামাত, আপনি বলেন।
আপনি জায়গায় বলেন ভাই। ভাই আমরা জামাত ভাই।
হ্যাঁ, ধানের শীষ। ঠিক আছে, ধন্যবাদ ভাই। কথা বলেছেন আমাদের সাথে।
জি না,
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
ইনশাল্লাহ আমরা জামাত ইসলাম চাচ্ছি।
ভাই কথা বলেছেন? আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন?
ভাই, আমরা জামাত ইসলামী।
জামাত ইসলাম। দোকানদার ভাই কি কথা বলবেন? বলবেন বলেন চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন আপনার?
ন্যায় ও ইনসাফের প্রতীক চাই আমরা, জামাত ইসলাম।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, মোড়ভাঙ্গা বাজারে আরেকটি চায়ের দোকানে আমরা এসেছি। অনেক মানুষ টিভি টেলিভিশন দেখছে, চা খাচ্ছে। আমরা একটু তাদের সাথে কথা বলি। চাচা আসসালামু আলাইকুম। চাচা বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম। কেশবপুর।
কেশবপুর।
জি।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
এখন প্রার্থী এখন কেউ জামাত, কেউ বিএনপি, এরকম
সেই হিসাবে আপনি কেমন প্রার্থী আপনার পছন্দ চুয়াডাঙ্গা এক আসনে?
পছন্দ এখন তো এক আসনে আমার তো ধরেন জামাতই পছন্দ।
ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম। আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাসা কেশবপুর।
চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী চাচ্ছেন আসন্ন নির্বাচনে? কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন? আপনার কি কোনো পছন্দ আছে নাকি নেই? না বলা যাবে না,
এখন কোনো পছন্দ করিনি।
এখনো বলা যাবে না। ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
বাসে এখানে।
চুয়াডাঙ্গা এক আসনে আসন্ন নির্বাচনে কেমন প্রার্থী চাচ্ছেন আপনারা?
কেমন বাড়ে তো আমরা একটু ভালোই চাই, ষাট বার বা তখন কি পাবো আল্লাহ জানে।
সেক্ষেত্রে আপনার কোনো পছন্দ আছে কিনা কিনা প্রকাশ করা যাবে কিনা?
পছন্দ পছন্দ আমরা গোড়াগুড়ি বিএনপি আমাকে জাতীয় জাতীয় ব্যবসা।
সেক্ষেত্রে আপনি ধানের,
আমি জামাতে যে দিয়ে চাইছে তা আমাকে নিছি না, আমাকে দেবে
সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনি ধানের শীষ, ঠিক আছে চাচা?
এখন না গেলেও আমার শুনছে না,
সেক্ষেত্রে আপনি ধানের শীষ।
না ওরকম একটা আছে, তবে ভোট কন দেবো আল্লাহ জানে, এখন বলতে পারবো না, এখন সিদ্ধান্ত।
এখন ঠিক এখন সিদ্ধান্ত নেননি, এই এখনো সিদ্ধান্ত নেয়নি চাচা। আসসালামু আলাইকুম। চাচা বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আমরা বদ্রীনাথপুর।
সামনে নির্বাচনে কেমন প্রার্থী চাইছেন?
একবারে ধানের শেষ আমরা।
ধানের শীষ। ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম। বাসা এখানেই।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
আমরা এই বরাবর বিএনপি করে আছি, ধানের শীষকে দেবো।
ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন আপনি?
আমরা ধানের শীষই দেবো।
ধানের শীষ। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কথা বলেছেন নাকি আমাদের সাথে?
না, আমরা তো ধানের শীষ দেবো, সব সব ধানের শীষ।
চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন? ধানের শীষ। ধন্যবাদ চাচা। কথা বলেছে তো? বলেছে বলেছে। ওই পাশে একটু কথা বলি, বাইরে অনেক লোক দেখতে পাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম। এর আগে কি কথা বলেছেন আমাদের সাথে হাটের ভিতরে?
ওয়ালাইকুম সালাম। না না না, কথা বলিনি।
বাসা কোথায়?
ওসমানপুর।
ওসমানপুর। জি। সামনে নির্বাচন চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন আপনারা?
আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী চাচ্ছি।
ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাসা কোথায়?
মোড়ভাঙায়।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
শরীফ দাঁড়াই, শরীফকে দেবো।
ধানের শীষ। ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাসা কোথায়?
এই মোড় ভাঙাতি।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
আমরা দাঁড়িপাল্লাই দেবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
বাসা কোথায়?
এখানেই বাসা।
চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
আমরা দাঁড়িপাল্লার লোক,
দাঁড়িপাল্লা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী চাচ্ছেন?
আমরা জামাতে ইসলামের পক্ষ থেকে দাঁড়িপাল্লা ভোট দেবো।
না, একবার কথা বললে দ্বিতীয়বার কোনো সুযোগ নেই। আপনি ওয়ালাইকুম সালাম। আপনি কথা বলেছেন আগে?
দাঁড়িপাল্লা না, আচ্ছা দাঁড়িপাল্লা কথা বলিনি, আর বলার দরকার নেই।
চাচা আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
বাসা এখানে।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে বলতে পারবেন না।
আমরা কিছুই বলতে পারবো না।
ধন্যবাদ, আরো আপনাকে বেশি ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চুয়াডাঙ্গা এক আসনে নির্বাচনে কেমন প্রার্থী চাচ্ছেন আপনি?
আমরা দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাসা কোথায়?
বাসা মোড় ভাঙায়।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
পাকা মার্কা জোর বেশি আমার এদিকে।
পাকা মার্কা, হাত পাকা। হাত কথা। বাসা কোথায়?
বাসা মোড় ভাঙা।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
চাইছি জামাত ইসলামকে সমর্থন করি।
কথা বলেছেন আমাদের সাথে? বাসা কোথায়?
মোড় ভাঙা।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন নির্বাচন?
আমরা চাচ্ছি জামাত ইসলাম দাঁড়িপাল্লা।
বলুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাসা কোথায়?
ভাংবাড়ি ইউনিয়ন, বাঁশবাড়ি গ্রাম।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন আপনারা?
আমরা দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। চাচা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
এইখানেই।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
এখন দাঁড়িপাল্লাতে।
দাঁড়িপাল্লা। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
ও ধানের শীষ।
ধানের শীষ। ধন্যবাদ। একটু এদিকে আসি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বাসা কোথায়?
এখানে বাসা।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন আপনারা?
ভাই আমি এটা কিছুই বলতে পারবো না, তবে কোন আসন কমনে হবে ভোটের সময় ছাড়া আমি এখন আগামী বলতে পারবো।
ওকে, ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসন্ন হাট বাইলের নাইট গার্ড।
আমি হাট বাইলের নাইট গার্ড। জি।
সেহেতু কি আপনি কোনো মতামত দেওয়া যাবে কিনা?
না, আমার মতামত এখনো সিদ্ধান্ত নেইনি।
সিদ্ধান্ত নেননি। ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কথা বলেছেন আমাদের সাথে এর আগে?
না না না।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী নির্বাচিত করতে?
আমরা দাঁড়িপাল্লায় দেবো।
দাঁড়িপাল্লায়। ঠিক আছে ভাই, কথা বলেছেন আমাদের সাথে?
না, আমি কেমন।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
আমরা মনে করেন ধানের শীষ।
ধানের শীষ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাসা কোথায়?
বাসা মোড় ভাঙায়।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
আমরা জামাত ইসলামের লোক ভাই। আমাকে না না, এই প্রথম।
এর আগে কি কথা বলেছেন নাকি? আপনি বলেছেন? আপনি বলেছেন ভাই? সালাম। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
যেটা ভালো হয় সেটাই।
এখনো সিদ্ধান্ত নেননি?
না।
ধন্যবাদ ভাই। তারুণ্যের প্রথম ভোট কোন দলের পক্ষে হোক?
তারুণ্যের প্রথম ভোট জামাত শিবিরের পক্ষে হোক।
ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
বাসা কোথায়?
বাসা মোড় ভাঙা।
আসন্ন নির্বাচন চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
আমরা জামাতই দেবো।
জামাত ইসলামী। ভাই কথা বলেছেন আমাদের সাথে? বাসা কোথায়?
এই দাসপাড়া।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন আপনারা?
আমরা ভালো প্রার্থী চাইছি আমরা।
সেই হিসাবে আপনার কোনো পছন্দ আছে কিনা, প্রকাশ করা যাবে কিনা?
পছন্দ আছে আমাকে।
প্রকাশ করা কি যাবে কিনা?
যাবে।
যাবে, বলেন।